হ্যাঁ এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন দেখো, আমার শ্বশুরমশাই ভীষণ অসুস্থ, তো তো ওনাকে দেখবো বলে, দেখতে যাব বলে আর কি। তো হসপিটালে উনি ভর্তি আছেন, হসপিটালে যাব বলে রেডি হয়েছিলাম। তো এটা কিন্তু একটা নর্মাল শাড়ি, ভালো শাড়ি না। তো এটা পরেই আমি এখানে ওখানে একটু আধটু চলে যাই, তো বাজারে টাজারে। তো শাড়িটা পরে নিয়েছিলাম যাবো বলে। তো তোমাদের দাদাভাই হসপিটালে ফোন করলো, আমার ননদরা বললো যে আমরা চলে এসেছি, ছোট বউকে আর আনতে হবে না, মানে আমাকে নিয়ে যেতে বারণ করলো। বললো বাবার বাড়াবাড়ি খুব, ওকে আনতে হবে না। যেহেতু আমি মরা মানুষ দেখতে পারি, মানে অসুস্থ মানুষ, মরে যাওয়া মানুষ আমি দেখতে পারি না। তো এই হলো ব্যাপার। তার জন্য আমার ননদরা আমাকে নিয়ে যেতে বারণ করেছে। আর তোমাদের দাদাভাই আর সোনাই চলে গেছে আমার শ্বশুরমশাইকে দেখতে, আর আমি বাড়িতে আছি। তো ভাবলাম শাড়িটা পরে নিয়েছি, আর কি করব, একটু সাজুগুজু করে একটু কয়েকটা ছবি তুলি। তো আর বিকেলবেলা তো তোমরা দেখ, মানে একটা রিলস, মানে এই ফুলগুলো মানে গাছ থেকে তুলে এই মালাগুলো বানিয়েছি আমি। এই মালা মালাটা বানিয়েছি, একটা মালা বানিয়েছি। তো যার জন্যে ভাবলাম কি তাহলে একটু আলমারি থেকে একটু কানের বের করে নিয়েছি, আর একটু একটা গলার হার বের করে নিয়েছি। আমি তো এমনি নর্মালি কোথাও যাই না, আমার সবকিছু আলমারিতে অমনি পড়ে থাকে। পরার ওই মানে পরে যে আমি কোথাও যাব এমন আমার জায়গা নেই। আর সত্যি কথা বলতে আমি খুব বেশি সাজুগুজু করি না, এই যে রাস্তায় বেরোলাম বা একটু বাজারে গেলাম, এমন বেশি সাজুগুজু করি না। তো তাই জন্য করে সব ওরকমই রয়ে গেছে। আর ভাই বাড়িতে আজকে গেলাম না, তো ভাবলাম শাড়িটা যখন পরেছি একটু সাজুগুজু করে কয়েকটা ছবি তুলে নিই। তো ভেবে এই ফুলটা লাগিয়েছি, ফুলটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ফুলটা মাথায় লাগিয়েছি, আর একটা গলা পরেছি, আর এ দেখো একটা কানে পরে নিয়েছি। আর কিছু না, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি অনেক দিন পরে ব্লগ দিইনি, তো অনেক দিন পরে আবার ব্লগ দেওয়া স্টার্ট করছি। ডেলি ব্লগ যেমন আমি দিই রেগুলার, ওরকমই ব্লগ দেওয়া স্টার্ট করছি। তোমরা আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো। আর আমাকে যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর সব থেকে বড় কথা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি সত্যি কথা বলতে হয়তো ভিডিওর মধ্যে সেইভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না তোমাদের সঙ্গে, তো প্রেজেন্টেশনটা আমার আসলে একটু অন্যরকম, কারণ আমি কোনোদিন এরকমই অনলাইনে কোনো কাজ করিনি, তো যেমন বলে সোশ্যাল মিডিয়া এরকম কোনো কাজ আমি করিনি কোনোদিন। তো আমার লাইফের ফার্স্ট এই ইউটিউব চ্যানেল খোলা, আর কিছু না। আর একটা ফেসবুকে একটা খোলা আছে অ্যাকাউন্ট, ব্যাস এই এক বছরের মতন, আর এক দেড় বছরের মতন, বেশি দিন খোলা হয়নি। তো যাই হোক, তো এইগুলো খুলে দেওয়ার পিছনে আমার ছেলের অনেক বড় হাত আছে একটা। তো দেখো রেডি হয়ে গেছি, ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই অনেক অনেক ভালোবাসা দেবে আমাকে। তো টাটা, শুভরাত্রি।